মাকে গলায় ফাঁস দিয়ে খুনের অভিযোগে গ্রেফতার ছেলে ও বৌমা। অভিযোগ, মাকে খেতে পড়তে দিত না, খেতে চাইলেই মিলত মারধর।
ভাই মেরেছে বলছে, কিন্তু এই কাজটা দুজনে মিলেই করেছে, ও একা সম্ভব সম্ভব না।
আচ্ছা,
ডাক্তার বললো এ হচ্ছে স্বাভাবিক মৃত্যু না। বাইরে যখন বের করলাম তখন দেখি পুরো গলায় দাগ প্লাস কান দিয়ে রক্ত বেরোচ্ছে।
প্রশাসন ও প্রতিবেশীদের কাছে মা যাতে নালিশ না করতে পারে তাই ঘরে আটকে রাখত মাকে, এমনটাই অভিযোগ। সূত্রের খবর, রানাঘাট আনুলিয়া শ্রীনাথপুর হালদারপাড়ার এক পরিবার, মা, ছেলে, বৌমা ও নাতনি, চারজনের সংসার, আর মেয়ে বিবাহ সূত্রে শ্বশুরবাড়ি থাকে। অভিযোগ, মাকে খেতে পড়তে না দিয়ে প্রতিদিনই চলত ছেলে বৌমার অত্যাচার। এই দিন অত্যাচারের মাত্রা এতটাই ছাড়ায় যে মাকে গলায় ফাঁস দিয়ে হত্যার অভিযোগ উঠল ছেলে বৌমার বিরুদ্ধে। জানা যায়, এই অপরাধ ঢাকতে ছেলে বাড়িতে চিকিৎসককে এনে ডেথ সার্টিফিকেটের ব্যবস্থা করছিল, কিন্তু তা আর সম্ভব হলো না। অস্বাভাবিক মৃত্যু মনে হওয়াতে চিকিৎসক ডেথ সার্টিফিকেট না দিয়ে ফিরে যায়। আইন আর প্রতিবেশীর হাতে যাতে ধরা পড়তে না হয় তাই গোপনে চলছিল এই চেষ্টা।
ঘটনা ডাক্তারবাবু যখন এসে বলল যে এটা মার্ডার, এটা এরকম কেস না, তখন আমরা গিয়ে ওকে চেপে ধরলাম যখন, তখন ও স্বীকার করছে যে আমি মেরেছি।
এদিকে স্থানীয়রা বৃদ্ধার মৃতদেহ তার বাড়িতে দেখতে পেয়ে তাদের সন্দেহ হয়। এরপর রানাঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বৃদ্ধার মৃতদেহ উদ্ধার করে। পুলিশ অভিযুক্ত ছেলে বৌমাকে গ্রেফতার করে। জানা যায়, জেরার মুখে এই খুনের কথা স্বীকার করে ছেলে বৌমা। এরপর পুলিশ ছেলে বৌমাকে রানাঘাট আদালতে তুলে এই খুনের মামলার তদন্ত শুরু করেছে।
বারান্দায় মানে বডিটা রাখা ছিল। যখন আমরা বাইরে লাশটাকে বের করি তার আগে ডাক্তারকে ডেকে আনলাম। ডাক্তার বললো এ হচ্ছে স্বাভাবিক মৃত্যু না। বাইরে যখন বের করলাম তখন দেখি পুরো গলায় দাগ প্লাস কান দিয়ে রক্ত বেরোচ্ছে। তখন ওকে জোরজবস্তি ধরা হলো যে কে মেরেছে বল। তখন ও মন স্বীকার করলো যে আমি মেরেছি, ভাই মেরেছে বলছে।
কে? আচ্ছা
কিন্তু এই কাজটা দুজনে মিলেই করেছে, ও একা সম্ভব সম্ভব না।
কে কে করেছে?
ভাই আর ভাইয়ের বউ মিলে। ওকে যেমন জিজ্ঞেস করলো তুই কেন মেরেছিস, বলছে আমাকে শুধু বলে তোকে জেলের ভাত খাওয়াবো, তোর বউকে জেলের ভাত খাওয়াবো, কেন আমি খেতে দিই না। ও এটা বলছে যে আমি খেতে দিই না, তার জন্য বলেছে আমাকে জেলের ভাত খাওয়াবে, আমাকে খাওয়াবে প্লাস বউকে খাওয়াবে।
হ্যাঁ, তাই আমি রাগের জ্বালায়।
ও এটাই তাই আগের জেলে মানে মেরে দিয়েছি।
হ্যাঁ।
ও ও স্বীকারোক্তি এটাই বলছে।
আচ্ছা, পুলিশ ধরতে পেরেছে?
আচ্ছা।
হ্যাঁ, পুলিশ এখানকার লোক সব ফোন, ভাই বউ ভাউকে দুজনকে ধরে নিয়ে গেছে।
কাকে কাকে ধরেছে? কি নাম ওদের?
দেবল হালদার ভাইয়ের নাম আর রাখি হালদার ভাইয়ের বোন নাম। মারতো প্রায় মাঝে মধ্যে মারতো, মা আমার বাড়িতে চলে যেত। রিসেন্ট বছর দেড় বছর মতো হলো বাড়িতে নিয়ে এসছে, নিয়ে এসে পুরো ওই গেটে তালা মেরে আটকে রেখে দিত, পাড়ায় বেরোতে দিত না। আমি হয়তো আসতাম কোনো সময় বাইরে থেকে দেখা করতাম, দেখা করে আমি চলে যেতাম, কিন্তু আমাকে মা কিছু বলতো না। মানে এর আগে যখন রাত্রিবেলা মেরেছিল তখন আমার বাড়ি চলে গেছিলো, মানে প্রায় মারতো। অনেকেই আমাকে রিপোর্ট করতো তোর মাকে মারছে, তুই নিয়ে যা। এবার আমি অতটা মানে বুঝতে পারিনি যে এইভাবে আজকে ওরা মেরে ফেলবে। তাহলে আমি অনেক আগেই মাকে আমি আমার আমার কাছেই ছিল, যদিও চারটে বছর বাবা মারা যাওয়ার পর আমার কাছেই ছিল। দু বছর মানে দেড় বছর মতো হলো ওরা নিয়ে এসে ঘরবন্দি করে ঘরে আটকে রেখে দিয়েছে। কারোর সঙ্গে মিশতে দিত না, পাড়ার লোক গেলে পরে ভেতরে ঢুকতে দিত না, উল্টো পাল্টা পাড়ার লোককে বলতো তোমরা কি দেখতে এসছো এখানে, নাটক দেখতে এসছো, ওই ভাইয়ের বউ উল্টো পাল্টা বলতো পাড়ার লোককে।
এটা গলা টিপে ধরেছে, পাউডার দিয়ে দিয়েছে যাতে বোঝা যাতে না যায় যে ওরা মেরেছে।
আমরা জানতাম না যে এই ঘটনাটা এরকম ঘটনা। ডাক্তারবাবু যখন এসে বলল যে এটা মার্ডার, এটা এরকম কেস না, তখন আমরা গিয়ে ওকে চেপে ধরলাম যখন, তখন ও স্বীকার করছে যে আমি মেরেছি। তা আমি জিজ্ঞেস করেছি যে তুই কেন মারলি? তা ও বলছে যে আমার মা বারে বারে আমাকে বলতো যে তোকে জেল খাটাবো। তাই বললাম তোর মা কি এমনি তোকে বলছে জেল খাটাবে? তুই তো মারধর করছিস। এখন পাড়ার লোক সবাই বলছে, ওর পিছনের বাড়িগুলো সবাই বলছে ডেলি মারতো, হাত ফাত ভেঙে বাড়িতে তালা মেরে রেখে দিত, বাড়ি বেরোতে দিত না। তারপরে আমরা থানাকে ফোন করি, থানা আসে, থানায় এসে কাস্টাডি দুজনে আজকে আমরা সাক্ষী শপথ করে দুজনাকে কাস্টাডিতে দিয়ে এসেছি।
বডির কি অবস্থা দেখলেন? মানে
বডির এখান দিয়ে পুরো দাগ, কান দিয়ে রক্ত বেরোচ্ছে, আর এখান দিয়ে পুরো পুরো এই জায়গাটা পুরো দাগ, আর এখানে মনে হচ্ছে কোনো আঙ্গুলের ছাপও আছে, এরকম টিপার মনে মতন মনে হয়। ও নিজে মেরেছে, স্বীকার করেছে। এই ঘটনা যেন ওর শাস্তি হোক, সাজা হোক, এটাই চাই, যে যাতে আর কোনোদিন কেউ না পারে এরকম ঘটনা করতে। এমন সাজা হোক যাতে লোকে ভয় খায় যে কারোর মাকে কেউ যেন, যে জন্ম দিয়েছে সেই মাকে যেন কেউ মারতে না পারে, এরকম সাজা হোক, আমরা এটাই চাই।
বলছি মারলেন কেন শাশুড়িকে? হ্যাঁ, মারলে কেন?
মা জ্বালাতো, এই জন্য খুব অত্যাচার করতো।
কি জ্বালাতো?
বলতো খেতে দিতাম, বলছে খেতে দিই না, তাই বলে
সেই জন্য মেরে ফেললে?
Bureau report, Bortoman Bharat.